আসসালামু আলাইকুম। আজ শনিবার এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ, বাংলা ছাব্বিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। প্রবাসীদের সহজ শর্তে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দানের আহ্বান জানিয়েছে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ ইউকে। বাংলাদেশি পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন থাকলে অথবা যেসব বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিকের বাংলাদেশি পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন নাই, তাদেরকে নো ভিসা স্টিকারযুক্ত বাংলাদেশি পাসপোর্ট এবং পিতা বা মাতার বাংলাদেশি পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের মাধ্যমে ভোটার হওয়ার সুযোগ দানের দাবিতে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ ইউকে সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। গত নয় অক্টোবর পূর্ব লন্ডনের মাইদা গ্রিল রেস্টুরেন্টে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত উক্ত সম্মেলনে সকলকে স্বাগত জানান পরিষদের আহ্বায়ক জজ মোহাম্মদ বেলায়েত হোসেন। আলোচনায় অংশগ্রহণ করেন যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার নাজির আহমদ, যুগ্ম আহ্বায়ক কে এম আবু তাহের চৌধুরী, যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার আতাউর রহমান ও যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম শাহিন। সদস্য সচিব ব্যারিস্টার বদরে আলম দিদারের পরিচালনায় লিখিত বক্তব্য উপস্থাপন করেন পরিষদের অন্যতম সদস্য সাংবাদিক অলিউল্লাহ নোমান। আরও উপস্থিত ছিলেন ব্যারিস্টার খালেদ নূর, আব্দুল মুনিম জাহেদি ক্যারল, গোলাম মর্তুজা, তাহিদুল করিম মুজাহিদ, বদরুজ্জামান বাবুল, ডাক্তার মোজাম্মেল হুসাইন, শাহরিয়ার আলম শিপার, সেলিম এমদাদ প্রমুখ। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন পরিষদের নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলা হয়, প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকারের ব্যাপারে আনন্দের বার্তার পাশাপাশি কিছু উদ্বেগের জায়গাও রয়েছে। এগুলি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকার ও নির্বাচন কমিশনের নজরে আনতে চাই। তবে তার আগে প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টি বিবেচনায় নেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে অভিনন্দন জানাচ্ছি। তাদের আন্তরিকতা ছাড়া এই উদ্যোগ সম্ভব ছিল না। সাথে সাথে অনুষ্ঠানে আগত সাংবাদিকদের সার্বিক সহায়তা কামনা করে বলা হয়, প্রবাসীদের ভোটার তালিকাভুক্ত হওয়ার জন্য উৎসাহিত করতে তাদের মুখ্য ভূমিকা পালন করা প্রয়োজন, কারণ প্রবাসীরা এ বিষয়ে এখনও যথেষ্ট সচেতন নন। তাই প্রচার প্রচারণার মাধ্যমে সবাইকে ভোটার তালিকাভুক্ত হওয়ার জন্য সাংবাদিকদের প্রতি অনুরোধ জানানো হয়।
ভোটার তালিকাভুক্ত হতে জারি করা পরিপত্র এবং তাদের দেওয়া লিঙ্কে যেসব শর্তযুক্ত করা হয়েছে সেগুলো পূরণ করা অনেকের পক্ষেই সম্ভব হবে না। তাই অধিকাংশ প্রবাসী ইচ্ছা থাকলেও ভোটার তালিকাভুক্ত হওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবেন। সম্প্রতি লন্ডনস্থ হাই কমিশনের সাথে সাক্ষাতের সময় এবং নির্বাচন কমিশনের সাথে বৈঠকেও বিষয়গুলো উত্থাপন করা হয়েছে। তারা উল্লেখ করেন যে পরিপত্র ও লিঙ্কে দেখা যায় কতগুলো অযাচিত শর্ত জুড়ে দেওয়া হয়েছে। প্রবাসীরা ভোটার হতে চাইলে এনআইডি, পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন থাকা বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া প্রযোজ্য ক্ষেত্রে উল্লেখ করে বলা হয়েছে পিতামাতার এনআইডি, পাসপোর্ট, নিকানামা থাকা লাগবে। পিতামাতা বেঁচে না থাকলে তাদের বাংলাদেশে মৃত্যু সনদ লাগবে। এমত অবস্থায় এ শর্তগুলোর কারণে বিশেষ করে যুক্তরাজ্য, ইউরোপ এবং আমেরিকার দেশগুলোতে যেসব বাংলাদেশিরা বসবাস করছেন তারা সহজে ভোটার তালিকাভুক্ত হতে পারবেন না বলে উল্লেখ করেন। কারণ এনআইডি এখনও সবাই পায়নি, আর এনআইডির জন্য আবেদন করলে মাসের পর মাস চলে যায়। এছাড়া যাদের সন্তান যুক্তরাজ্য, ইউরোপ বা আমেরিকার মতো দেশে জন্ম নিয়েছে এবং বড় হয়েছে তাদের অনেকেরই দেশের জন্মসনদ নাই বা বাংলাদেশি পাসপোর্ট নাই। তবে পিতামাতার পাসপোর্টের মাধ্যমে নো ভিসা যুক্ত করা হয়েছে। এই শর্তগুলো অনেকের ক্ষেত্রেই ভোটার তালিকা ভুক্তিতে জটিলতা তৈরি হবে। তাই যাদের বাংলাদেশি পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন রয়েছে তাদেরকে ভোটার তালিকাভুক্ত হওয়ার সুযোগ দেওয়ার দাবি জানান তারা। নতুবা বিপুল সংখ্যক প্রবাসী তরুণ ভোটার হওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবে। সুতরাং এ সমস্ত তরুণদের বাংলাদেশের নাগরিক হিসেবে ভোটার হওয়া থেকে বঞ্চিত হতে দেয়া যায় না।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।